আবারও এসেছি green plant nursery and mini স্টোরে। শীত মরশুমের যে সিজনাল ফুল গাছগুলো এখন আমরা লাগাচ্ছি, এই নার্সারিতে প্রায় পনেরো থেকে কুড়ি রকম বিভিন্ন ধরনের ফুল গাছগুলো আপনি পাবেন। পাশাপাশি আপনি নার্সারিতে কিভাবে আসবেন তার পথনির্দেশ, ফোন নাম্বার সহ প্রত্যেকটা গাছের দাম নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন এখানে সিড থেকে জার্মিনেশন হচ্ছে কতটা সুন্দর। এই গাছগুলোই দেখুন এখানে ছোট্ট ছোট্ট থামপটে গাছগুলোকে তুলছেন, একেবারে প্রাণবন্ত গাছগুলো। কত ধরনের গাঁদা রয়েছে দাদা?
গাঁদা রয়েছে চার পাঁচ রকমের গাঁদা রয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে দুটো কালার আছে এখানে, এদিকে হচ্ছে ইয়েলো আছে, এদিকে হচ্ছে অরেঞ্জ আছে।
এটা কি জাতের গাঁদা দাদা?
এটা ফেন্স গাঁদা।
আচ্ছা, এটা ফ্রেঞ্চ marigold, অর্থাৎ রক্ত গাঁদা যেটা আমরা বলছি, এটা হাইব্রিডের।
হ্যাঁ হ্যাঁ,
আর এর পাশে এই যে গ্লাসে যে চারাগুলো রয়েছে এগুলো কি?
এগুলো হচ্ছে গিয়ে মাছি গাঁদা, অনেকে চায় না, একটা গাছে প্রচুর ফুল হয় আর একদম ছোট ছোট পাতা হয়, এ একদম বুশ হবে গাছ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছি গাঁদার দাম কি রাখছেন?
ও সব দশ টাকা, আমার কাছে সব দশ টাকা দিয়ে বিক্রি করি এই পটে, কিন্তু আপনার থামপট হলে সেটা ছ টাকা।
আচ্ছা, এই যে পটগুলো দেখছেন, এই যে থাম পটের, এগুলো সব ছ টাকা করে পার পিস হিসেবে উনি বিক্রি করছেন, তাই তো?
একদম একদম।
এরপর দেখুন এখানে যে ট্রেটা দেখছি এটাও গাঁদা, এটা কি জাত?
এটা হচ্ছে সাদা, সাদা ইনকা যেটাকে বলে আর কি, সাদা ইনকা, বড় বড় হাইটের হবে, তবে এটার দাম একটুখানি আলাদা, এটা হচ্ছে দশ টাকা দাম, এটা থামপটেই দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা থামপটেও দশ টাকা করে উনি বিক্রি করছেন। তারপর দেখুন গ্ল্যাডিউলাস, খুবই জনপ্রিয়, এবং যে স্টিকগুলো বিভিন্ন কালারের যে ফুলগুলো হয়, এখানে কত রকমের আছে?
এটা পাঁচ রকমের কালার দেয়, যেখানে ভাগ করে দেওয়া আছে সব।
আচ্ছা, দেখুন প্রত্যেকটা যে রো করা আছে বেড বেড, সেখানে পাঁচ ধরনের রঙের ফুল আপনি পাবেন। এর কি প্রত্যেকটার দাম কি আছে?
প্রত্যেকটার দাম আছে দশ টাকা করে পিস। খুব মানে বারো টাকা বেচছিলাম, বারো টাকা তেরো টাকা, এখন হচ্ছে গিয়ে একটু দাম কমিয়ে দিয়েছি আবার।
আচ্ছা, রঙের আলাদা আলাদা ধরুন কি দাম আলাদা আলাদা হবে নাকি না?
না, সব একই একই দাম হবে, সব দশ টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা
অনেকে অঙ্কুর নিতে পছন্দ করে, আর যারা শুকনো নিতে পছন্দ করে, শুকনো আমার কাছে রেডি মাল রয়েছে, সেটাও শুকনোও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি যদি চান যেরকম অঙ্কুরিত অবস্থায় নেবেন সেটাও পাবেন। এছাড়া যদি শুধু জাস্ট বাল্বটা নিতে চাইছেন আপনি সেটাও পাবেন। দাম কি দুটোর ক্ষেত্রে একই?
না, একই দাম সব।
আচ্ছা
অনেকে পছন্দ করে না তো, যে আমি এখান থেকে নিয়ে যাবো অঙ্কুর নিয়ে যাবো না, আমি শুকনো নিয়ে যাবো।
আচ্ছা
ওরা অনেকে চায় দাদা আমার অঙ্কুর হলে ভালো হতো, একবার দেখে নিয়ে যেতাম, ওই জন্য এদের জন্য অল্প কটা আমি চালিয়ে রেখেছি।
আচ্ছা, জনপ্রিয় নন্দিনী, দেখুন গাছগুলোর সাইজ, এগুলো কি দাম রাখছেন?
এগুলো পঁচিশ টাকা পিস। এর ওইটা ছাড়াও আরো একটা ওটা তো শেষের মুখে চলে গেছে, আরো মাল তৈরি হচ্ছে, এটা দেখে নিন।
দেখুন এখানে যে স্টকটা নন্দিনীর নতুন ভাবে আবার তৈরি হচ্ছে, এগুলো কি দাম রাখছেন?
এগুলো কুড়ি টাকা দাম রেখেছি, বড় গাছ হলে পঁচিশ টাকা দাম।
আর ওই যে বড় গাছটা দেখলাম ওগুলো? আচ্ছা, এগুলো দেখুন কুড়ি টাকা করে দাম রাখছেন। এগুলো গ্লাসে ফিট রয়েছে এবং গাছের যদি হেলথ দেখেন, প্রত্যেকটা গাছের কিন্তু হেলথ খুব ভালো। এখানে দেখুন বেশ কিছু সেলোসিয়া রয়েছে। প্রত্যেকটা গাছ কতটা হেলদি সেটা আমরা স্ক্রিনে তার প্রমাণ পাচ্ছি। এখানে কত রঙের সেলোসিয়া রয়েছে দাদা?
মিনিমাম পাঁচ রকমের সেলোসিয়া রয়েছে।
আচ্ছা, এগুলোর দাম কি রাখছেন?
এগুলো সব দশ টাকা।
আর তারপর দেখুন এখানে পিটুনিয়া রয়েছে, এগুলো কি ডবল না সিঙ্গেল?
পিটুনিয়া ডবলও আছে, সিঙ্গেলও আছে,
আচ্ছা, ডবলের কি দাম রাখছেন আর সিঙ্গেলের কি দাম রাখছেন?
সব একই দাম। ওই ওই যে পটে দেখাচ্ছেন ওই পটটা বিক্রি করছি আমি বারো টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, পরে আবার একটা স্টক ঢুকেছে দেখুন, ঠিক এরকম।
হ্যাঁ,
প্রত্যেকটা চারা দেখুন একেবারে চকচকে এবং গাছগুলোর হেলথ যদি দেখেন একেবারে নজর কাড়া। এগুলোর কি দাম রাখছেন বলছেন?
এগুলোর দাম রেখেছি দশ টাকা করে।
এগুলো মাত্র দশ টাকা করে এই ধরনের পিটুনিয়া। এবার দেখুন ডালিয়া গাছগুলো বেশ বড়। এখানে কত রঙের ডালিয়া রয়েছে দাদা?
মিনিমাম পনেরোটা কালার পাবেন।
ডালিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এর কি মানে ভ্যারাইটি অনুযায়ী কি আছে নাকি?
না না, সব রকম মিশিয়ে রেখেছি, ভ্যারাইটি তো অবশ্যই রয়েছে, সব মিশিয়ে রেখেছি।
আচ্ছা, তো এই ধরনের,
ওই যেটা আপনি তুললেন ওটা কেনিয়া গ্রুপের,
আচ্ছা, এগুলোর কি দাম রাখছেন?
ওগুলো সব দশ টাকা করে।
তো
এখন এবছর সব এই গ্লাস পটে সব দশ টাকা করে দিয়েছি ম্যাক্সিমাম, শুধু নন্দিনী বাদ দিয়ে।
আচ্ছা, তো দেখুন গাছগুলোর হেলথটা দেখুন। এখানে যেরকম উনি বললেন এটা কেনিয়া গ্রুপের। আপনারা যারা শীত মরশুমের বাগান শুরু করছেন এখানে খুব সহজেই আসতে পারেন এবং এই সমস্ত গাছগুলো আপনাদের জন্য তৈরি করা হচ্ছে। আর এর স্টকটা যদি দেখেন, দেখুন আবার একটা লট নতুনভাবে এসেছে, সেগুলো এখানে সেট হচ্ছে। তো আসুন আপনারা এসে আপনার পছন্দের যে চারা গাছগুলো সেগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। অনেকেই ভাবছেন যে এত চারা দেখাচ্ছি কিন্তু সেই চন্দ্রমল্লিকার চারাগুলো কোথায়? দেখুন চন্দ্রমল্লিকার চারা তো দেখাবো এবার। এখানে যেরকম ছোট গাছ রয়েছে, পাশাপাশি যারা একটু বড় গাছ চাইছেন তাদের জন্যও দাদা রেডি করে ফেলেছে। এখানে কত রঙের গাছ আছে দাদা?
মিনিমাম আপনার বারো থেকে চোদ্দোটা কালার পেয়ে যাবেন ওই ওই লটটায়, বা অন্য লটে আরো কুড়ি তিরিশটা কালার রয়েছে।
আচ্ছা, এইদিকে যে এইদিকে যে লটটা এখানে প্রায় চোদ্দ পনেরোটা কালার পাচ্ছি।
হ্যাঁ, চোদ্দ পনেরোটা কালার অনায়াসে পাবেন। আপনার সব পাতা আলাদা, দেখলে বুঝতে পারবেন।
আর এদিকে যে গাছগুলো রয়েছে এগুলো কি?
এটা পুনে, এটাও পম পম, পুনে পম পম এটা
আচ্ছা, এখানেও বেশ স্টক রয়েছে। এই ধরনের গাছগুলো আপনারা নিয়ে যদি এই প্যাকেটটা চেঞ্জ করে একটু বড় টবে দেন তাহলে কিন্তু এই গাছগুলোর রূপ সাত থেকে দশ দিনের মধ্যে বদলে যাবে, তাই তো দাদা?
অবশ্যই।
আর এখানে স্টকটাও দেখছেন। এই গাছগুলোর কি দাম রাখছেন? বড় যে,
বড়গুলো যেগুলো পাঁচের প্যাকেটে রয়েছে যেগুলো আপনি দেখাচ্ছেন, ওটা পুনে পম পমটা হচ্ছে তিরিশ টাকা দাম, আর ওই যেটা হচ্ছে দেশি ভ্যারাইটি ওটা হচ্ছে পঁচিশ টাকা দাম।
আচ্ছা এই ধরনের, আচ্ছা আচ্ছা, আর এখানে যে ছোট চারাগুলো দেখাচ্ছিলাম এগুলো কি দাম?
এগুলো সব দশ টাকা।
আচ্ছা, এগুলো সবই দশ টাকা। এগুলো কি ওখানে যেরকম দুটো ভ্যারাইটি বললেন, দেশি এবং পুনে, সব আলাদা আলাদা দাম?
এগুলো সব আলাদা আলাদা, ওই সব মাঝখানে সব ব্যারিকেড করা আছে।
দেখুন এখানে, দেখুন এখানে এইভাবে ভাগ করা রয়েছে। এই যে একটা রো চলেছে, আবার দেখুন এখানে আর একটা ভাগ রয়েছে, এখানে পুনে পমপম যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে। এর পাশাপাশি দেখুন স্নোবল চন্দ্রমল্লিকা আমরা অনেকেই করছি, এরও স্টক রয়েছে এখানে বেশ হিউজ পরিমাণে। এরকম ছোট গাছগুলো কি দাম নিচ্ছেন?
ও সব দশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাছের দাম আমরা বারবার জিজ্ঞেস করছি। আচ্ছা, আমরা এটা বলতে পারি যে পরে যখন যে চারার দাম বেশি হবে তখন আমরা আর একবার বলে দেব। এখানে যে এই প্যাকেটে যে স্নোবল চন্দ্রমল্লিকাগুলো রয়েছে এগুলো কি দাম?
এগুলোর দাম তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো পাঁচের প্যাকেটে রয়েছে তাই তো?
হ্যাঁ, ওগুলো সব পাঁচের প্যাকেটে দেওয়া আছে।
দেখুন এক একটা গাছের হাইট, আপনারা চাইলেই এই ধরনের গাছগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। শীতে দেখুন যে কেলাঞ্চো এর ফুল কিন্তু খুব সুন্দরভাবে আমরা পাই। দেখুন এখানে একটা জাতের রয়েছে, পাশাপাশি এখানে আর একটা জাতের রয়েছে। দেখুন এটা ভেরিগেটেড তাই দাদা?
এটা ভেরিগেটেড।
আচ্ছা, এই যে কেলাঞ্চোগুলো রয়েছে এগুলো কি দাম?
এগুলো পঁয়ত্রিশ টাকা দাম।
এগুলো সব কয়ের প্যাকেটে রয়েছে।
এগুলো সব পাঁচের প্যাকেটে রয়েছে, চার পাঁচ।
আর এই ভেরিগেটেড?
ভেরিগেটেডটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখুন দেখতেও খুব সুন্দর। পাতাগুলো যদি দেখেন এদিকটা ধার বরাবর বর্ডার রয়েছে এবং গাছের কাণ্ডটাও দেখুন রঙিন।
সব কালারিং।
আর এগুলো পুরো সবুজ, লাল রঙের ফুল হয় বা পিঙ্ক রঙের,
এটা লাল ফুল হবে।
লাল রঙের হয়। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের যে কলিয়াস সেগুলো রয়েছে। এখানে কত ধরনের কলিয়াস রয়েছে দাদা?
মিনিমাম প্রায় আঠেরোটা ভ্যারাইটি রয়েছে কুলিয়াসের, আঠেরোটা ভ্যারাইটি রয়েছে আমার কাছে।
আঠেরো রকমের কলিয়াস। তো এগুলো দেখুন প্রত্যেকটা পাতা দেখলে বোঝা যাচ্ছে যে আলাদা আলাদা। দেখুন কারোর সঙ্গে কারোর কিন্তু মিল নেই, প্রত্যেকটা যতগুলো দেখছি দেখুন সব আলাদা আলাদা। এই ধরনের কলিয়াসগুলো কি দাম রাখছেন?
মাত্র কুড়ি টাকা।
এগুলো পাঁচের প্যাকেটে মাত্র কুড়ি টাকা করে দাম রাখছেন। দেখুন প্রত্যেকটা পাতার যে রং সেটা কিন্তু আমাদের প্রত্যেককে মুগ্ধ করছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু আলাদা আলাদা, মাত্র কুড়ি টাকা। এগুলো দেখুন স্ক্রিনে যেটা দেখছেন এটা, এটা সম্পর্কে একটু বলুন দাদা।
এটা হচ্ছে একালিপা ভ্যারাইটি, পুরো একালিপার যে পাতাটা হয় না, একালিপা যেগুলো হচ্ছে শো গার্ডেনে লাগানো হয়, তার পুরো ডুপ্লিকেট ওটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে গাছটা বলছেন তাই তো?
হ্যাঁ, পুরো পাতা খাঁজ খাঁজ, ওরকম পাতাটা মোড়া নৌকার মতো, খুব সুন্দর দেখতে হয় এটা।
আচ্ছা, দেখুন একটা গাছ কত অদ্ভুত দেখতে হয় এবং পাতার
ও যত বড় হবে তত রূপ আলাদা হবে আস্তে আস্তে কলিয়াসে।
মাত্র কুড়ি টাকা করে দাম রাখছে, তাই তো দাদা?
হ্যাঁ,
তো এতক্ষণ ধরে এই যে শীতকালীন যে ফুল গাছগুলো আমরা দেখলাম, আশিস দা তুমি বলো যে তোমার নার্সারিতে যারা আসতে চাইছেন কিভাবে আসবেন?
যারা শিয়ালদা থেকে আসবেন, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে শিয়ালদা থেকে এসে মথুরাপুরে নামতে হবে।
আচ্ছা,
মথুরাপুর থেকে টোটো দশ টাকা ভাড়া নেবে, এসে সোজা বিষ্ণুপুর, বিষ্ণুপুর আঠারো বাস স্ট্যান্ডের পিছনে এই নার্সারি।
আর নাম্বারটা একটু বলে দাও।
Six two nine four double three two nine two four.
আর এই শীতের যে গাছগুলো, এগুলো কি অনলাইনের পাঠাচ্ছেন?
না দাদা, অনলাইনে আমি গাছ দিতে পারবো না, তার কারণ শীতের গাছ অনলাইনে যায় না, মরে যাবে। যে আশা করে কিনবে সে হয়তো পাবে না, আমার নিজের খারাপ লাগবে।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।